প্রিয় ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম আদ-দুখুল আলান নিসা, পৃথিবীর মানুষ শোনো, তোমরা নারীর পাশে যেও না।
পৃথিবীর মানুষ তোমরা নারীর পাশে যেও না।
কাদেরকে বলছিলেন?
কাদেরকে বলছিলেন?
সাহাবাদেরকে বলছিলেন। আচ্ছা, সাহাবারা কি নারীর পাশে যায়?
সাহাবাদেরকে বলছিলেন। সাহাবারা নারীর পাশে নারীর পাশে গিয়ে গল্প করে, কত কড়া ভাষা।
নারীর পাশে গিয়ে গল্প করে? জানেন কত কড়া ভাষা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তৎকালীন সময় কোন সাহাবা কি নারীর সাথে বসে গল্প করত?
তৎকালীন সময় কোন সাহাবা কি নারীর সাথে বসে গল্প করতো?
কোন সাহাবা কি নারীর সাথে বসে বসে খোশ গল্পে মেতেছিল?
কোন সাহাবা কি নারীর সাথে বসে বসে গল্পে মেতেছিল?
ছিল না। আল্লাহ রসুল সাহাবাদেরকে ডেকে বলছেন, সাহাবারা শোনো, ইয়াকুম আদ-দুখুল আলান নিসা, তুমি নারীর পাশে যেও না, নারীর পাশে যেও না।
আল্লাহ রাসূল বলছেন, সাহাবারা নারীর পাশে যেও না, নারীর পাশে যেও না।
কেন? মা তারাকতু বা'দি ফিতনাতান হিয়া আদারু আলার রিজালি মিনান নিসা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মৃত্যুর পরে আমি নারীর থেকেও ফিতনার কোনো জিনিস, পুরুষের জন্য নারীর থেকেও বড় কোনো ফিতনার জিনিস আমি দেখি না।
কেন? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পরে আমি নারীর থেকেও ফিতনার কোন জিনিস, পুরুষের জন্য নারীর থেকে বড় কোনো ফিতনার জিনিস আমি দেখি না।
বুঝতে পেরেছেন? বলুন তো, পুরুষের জন্য সব থেকে বড় ফিতনা কি?
বলুন তো, পুরুষের জন্য সব থেকে বড় ফিতনা কি?
একজন সাহাবা জিজ্ঞাসা করেন, আফরা আইতাল হামওয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেবরের ক্ষেত্রে বিধান কি?
একজন সাহাবা জিজ্ঞাসা করেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেবরের ক্ষেত্রে বিধান কি?
আফরা আইতাল হামওয়া আল হামউল মাউত। আল্লাহ রাসূল বলছেন, আরে দেবর, দেবর তো ভাবির কাছে মৃত্যু সমতুল্য।
আল্লাহ রাসূল বলছেন, আরে দেবর, দেবর তো ভাবির কাছে মৃত্যু সমতুল্য।
বুঝতে পারলেন না?
বুঝতে পারলেন?
আপনি হাজারো পরিবার সার্চ দেন যে হাজারো দেবরের কাপড় চোপড় পরিষ্কার করে হাজারো ভাবিরা, হাজারো দেবরের এই খাবার পরিবেশন করেন ভাবিরা, আছে না এমন?
আপনি হাজারো পরিবার সার্চ হাজারো দেবরের কাপড় চোপড় পরিষ্কার করে হাজারো হাজারো দেবরের এই খাবার পরিবেশন ভাবিরা আছে, হাজারো দেবরের রাত্রে বিছানা ঠিক করে দেয়, মশারি টাঙিয়ে দেয় এদেশের হাজারো।
হাজারো দেবরের রাত্রের বিছানা ঠিক করে দেয়, মশারি টাঙিয়ে দেয় এদেশের হাজারো ভাবিরা। অথচ কোনো ভাবি যদি জানতো, কোনো মুসলিমা, কোনো নারী যদি জানতো, সালমা, আয়েশা, মারিয়াম নামে এই যে নারীগুলো আমরা দেখি আমাদের পরিবারে বসবাস করে, আমাদের ভাবিরা, আমাদের মারা, আমাদের চাচিরা, এরা যদি জানতো যে আল্লাহর রসুল আমার দেবরকে আমারকে আমার সাথে মৃত্যুর সাথে, আমার দেবর আর আমার সম্পর্ককে মৃত্যুর সাথে তুলনা করেছেন, তাহলে এদেশের হাজারো মারিয়াম, হাজারো আয়েশা মৃত্যুর সাথে আলিঙ্গন করত যদি এর ভয়াবহতা সম্পর্কে জানতো।
ভাবি যদি জানতো, কোন মুসলিমা কোন নারী যদি জানতো, সালমা, আয়েশা, মারিয়াম নামে এই যে নারীগুলো আমরা দেখি আমাদের পরিবারে বসবাস করে, আমাদের ভাবিরা, আমাদের মারা, আমাদের চাচিরা, এরা যদি জানতো যে আল্লাহর রাসূল আমার দেবরকে আমাকে আমার সাথে মৃত্যুর সাথে, আমার দেবর আর আমার সম্পর্ককে মৃত্যুর সাথে তুলনা করেছে, হাজারো মারিয়াম, হাজারো আয়েশা মৃত্যুর সাথে আলিঙ্গন করত, যদি এর ভয়াবহতা সম্পর্কে জানতো, কিন্তু দেবরের বিছানা সে টাঙিয়ে দিত, দেবরের খাবার পরিবেশন করত না।
কিন্তু দেবরের বিছানা সে টাঙিয়ে দিত, দেবরের খাবার পরিবেশন করত না। আল্লাহু আকবার। প্রিয় ভাই আমার, শুধুমাত্র বলছিলাম যে জাহিলিয়াত, জাহিলিয়াত এমনভাবে বিস্তৃতি লাভ করেছে যে জাহিলিয়াত এখন ব্যক্তির মধ্যে, জাহিলিয়াত এখন প্রত্যেকটা পরিবারের মধ্যে।
আল্লাহ শুধুমাত্র বলছিলাম যে জাহিলিয়াত, জাহিলিয়াত এমনভাবে বিস্তৃতি লাভ করেছে ব্যক্তির মধ্যে, জাহিলিয়াত এখন প্রত্যেকটা পরিবার।